পুরটাকে একটু মা কিছুটা আমার সাহায্য করে দিচ্ছে। যেটা করে রেখেছিলাম সেটা আমার মা গোল গোল করে দিয়েছে,
আমি করেছি বল।
এই চারটে। এবারে আমি এই লুচিগুলো বেলে নেব। এবার আমরা মাঝ বরাবর এইভাবে কেটে নেব,
আমি কি করছিলি রে?
এমনি করে কেটে নেব। এদিকে একটা আর হ্যাঁ এদিকে একটা। এবার যে পুরটা ছিল সেই পুরটা
ও ছোট ছোট হয়ে যাবে তো।
আমি মাঝখানে করে পুর করবো। মামা তোকে আর পুর দেবো?
দিলে বলতে পারবি না,
হুম,
না দিলে বলতে পারবি না।
এই তো এভাবে লাগাবো, এটাকে এভাবে টেনে দেবো, দিয়ে এমনি করে এইটাকে ছাকার জন্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
আর খুবই কম
কিছুটা মা বানাচ্ছে,
খুবই কম।
কি সুন্দর বানিয়েছে। কি সুন্দর বানিয়েছে।
এবার আমি এই সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার বানাবো আমরা চপ। বেসন দিলাম, একটু খাবার সোডা,
দিয়ে দিবি নুন?
পরিমাণের মতো নুন দিলাম, পরিমাণের মতো জল দিয়ে এটাকে ফাটবো। হয়ে গেছে আমাদের বাটারটা পাতলা করে। এবার আমরা ছাঁকবো চপ। এবার আমরা চপের সাইজ করব। নিয়ে নিলাম গোল করে, এমনি করে ছোটো গোল করে, এমনি করে ছোটো ছোটো করে নিয়ে নিলাম, বড় করবো না। হয়ে গেছে আমাদের চপের সাইজ। আমার মা চপ ছেঁকে দিচ্ছে। এবার আমাদের একটা তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর মুচমুচে হয়েছে। দারুণ। আপনারা ঘরে তৈরি করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে।